রেমাল ঘূর্ণিঝড়ের জন্য যে এমন হ্যাপা পোহাতে হবে আমরা নিজেরাই বুঝতে পারিনি। জীবনে অনেক ঝড়ই দেখেছি, সিডর, আয়লা, হারিকেন, আরও অনেক কিছু, কিন্তু এই রেমাল ঝড়ের মতো ঝড় আজও পর্যন্ত চোখে পড়েনি। দুপুর রবিবার দুপুর দুইটা আড়াইটার দিকেই ঝড়ে শুরু হয়ে গিয়েছিল। এই যে দেখুন ঝড়ের কি অবস্থা, আমাদের বাড়ির কি পরিস্থিতি। তারপরে তো বিকেল হতে হতে বৃষ্টি শুরু হয়ে গেল। হালকা পাতলা বৃষ্টি হওয়ার পরে যখন রাত্রে প্রচুর ঝড় হলো, কিন্তু আমরা একটা কাজ এগিয়ে রাখছিলাম যে ঝড় যেদিন শুরু, মানে রোববার, সেই শুরুর দিনেই আমাদের গাছে যত আম ছিল সব আমগুলো পেড়ে নিয়ে এসেছিলাম। কারণ আমরা জানতাম অনেক বড়ই ঝড় হবে, কিন্তু এটার জন্য প্রস্তুতি ছিলাম না যে সারা দিন কারেন্ট থাকবে না। রবিবার সকাল থেকেই কারেন্ট ছিল না, যার কারণে কোনো কিছুই তেমন চার্জে দেওয়া হয়নি। যা যা চার্জে ছিল, মানে যেটুকু অবশিষ্ট ছিল সেটুকুই ছিল। আর তারপরে ঝড়ের ভিতর রান্না করতে অনেক কষ্ট, গ্যাস গ্যাস ছিল না, মেন সমস্যায় গ্যাস ছিল না। আর এত বাতাস ছিল যে মানে আগুনই ধরানো যাচ্ছিল না। অনেক কষ্টে রান্না করে খাওয়া হয়েছিল এই রবিবার আর সোমবার। আর এই যে এই সুন্দর চকচকা আমগুলো দেখছেন, এই সবগুলো এই কাঁচা অবস্থাতেই পেড়ে আনা হয়েছে। আর সাথে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে। এই যে বিশালি দেখছেন, এই বিশালি জলে ডুবে গিয়েছে দুই দিন বৃষ্টি হওয়ার পরে। এখন সে আর এই দেখুন আম, এই আম সবই আমাদের এই রেমাল ঘূর্ণিঝড় আমাদের উপহার দিয়ে গেছে। এই যে এই দেখুন এই বস্তা ধরে সবই আম, প্রায় এক বস্তা, এই বড় বস্তার এক বস্তা, আরও এক হাঁড়ি এক ধামা আম পড়েছে। আরও তো খাওয়া হয়েছে। আর এখন শ্বশুরবাড়ি দেওয়ার জন্য এই যে বস্তায় ব্যাগে রেডি করা হচ্ছিল। সাথে আরও অনেক লেবু পড়েছে আমাদের গাছের লেবু। তো ঝড়ে ঝাপটে ঝাপটে এই যে দেখুন গাছটার কি অবস্থা, গাছটার এত পরিমাণ ক্ষতি হয়েছে, অনেক শুকায় যাবে। আরও প্রায় এক ঝুড়ির মতো লেবু পড়েছে। সাথে এই যে তেঁতুল গাছটা দাঁড়ানো দেখতেছেন, এটা শোয়ানো ছিল, বৃষ্টির মধ্যে একে আবার তোলা হয়েছে সোমবারে। মানে অনেক অনেক ক্ষতি হয়েছে। দেখুন এই যে কলার কাঁধ এই শুদ্ধ কলা গাছটা পড়ে ভেঙে গেছে। আর গাছগাছালি তো উল্টাপাল্টা আছে, সাথে নিজেদের ভোগান্তি তো শেষ নেই। তো অনেক ঘূর্ণিঝড়ই দেখছি, কিন্তু আসলে এত বড় ঘূর্ণিঝড় আমার জীবনে আগে কখনো দেখিনি। তো আপনাদের কার কেমন ক্ষতি হয়েছে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। জানি অনেকেই শেষ পর্যন্ত দেখবে না, তো যারা যারা দেখবেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর।